ভাই একটু ভিক্ষা দেন।
এলো একশো।
এ ভিক্ষুক, এদিকে এদিকে আয়। তুই হলো এক গরিব, তুই আর এক গরিবের কাছে কেন যাবি? কত দিছে রে?
একশো দিছে।
খারা, আজকাল একশো কিছু হয়? একশো কেউ রে কেউ ভিক্ষে দেয়? ধর এই যে দুইশো দিলাম, যা।
আচ্ছা।
এ ভিক্ষুক এদিকে আয়। ও কত দিছে রে?
দুইশো দিছে।
দুইশো টাকা কি হয়? এই ধর আমি চারশো দিলাম।
ঠিক আছে।
এই ভিক্ষুক এদিকে আয়। ও কত দিছে রে?
চারশো দিছে।
চারশো কেউ রে কেউ দেয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই ধর তোর আটশো দিলাম, যা।
আচ্ছা ঠিক আছে।
এই ভিক্ষুক এদিকে আয়। কত দিছে রে?
আটশো।
ধর আটশো টাকা কি হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এনে এক হাজার।
এই ভিক্ষুক এদিকে আয়। কত দিছে রে?
এক হাজার।
এক হাজার টাকায় কিছু হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই নে বারোশো, ভালো করে বাজার সদাই করবি।
ঠিক আছে।
এই ভিক্ষুক এদিকে আয়। কয়টা দিছে তোরে?
বারোশো।
তুই বারোশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এই না চোদ্দশো। যা শাড়ি মাড়ি কিনে লয়ে যাস বললে যা।
এ ভিক্ষুক আয়, এদিকে আয়। কত দিছে রে?
চোদ্দশো।
চোদ্দশো টাকায় কিছু হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ধর ছেলে মেয়ের জন্য কাপড় চোপড় কিনে নিয়ে যাবি, যা।
এই ভিক্ষুক এদিকে আয়। কত দিছে হয়?
ষোলোশো।
ধর ষোলোশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, এলো আঠারোশো। গরুর গোশ, খাসির গোশ, মুরগি, হাঁস সব কিনে লয়ে যাবি বাসায়, যা।
এ ভিক্ষুক এদিকে আয়। ও কত দিছে রে?
আঠারোশো।
আঠারোশো টাকায় কিছু হয় আজকাল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এই দুই হাজার টাকা দিলাম, একখান চাল কিনে নিয়ে যাবি, যা।
এই ভিক্ষুক এদিকে আয়। কত দিছে হয়?
দুই হাজার।
ও তো গরিব, আত্মা ছোট। দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ, এই নে যা একটা খাসি কিনে লাবি যা।
এ ভিক্ষুক আয়, এদিকে আয়। ও কত দিছে রে?
বাইশশো।
ও বাইশশো টাকা দিয়ে আমার কয় গরিব। দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ চব্বিশ, এ আর কি গুনবো, ধর যা এটা নিয়ে যা, একটা ফ্রিজ কিনবি ভালো দে, ঠিক আছে? এই মাছ গোছ যাতে সব ভালোভাবে রাখতে পারোস, যা।
এই ভিক্ষুক এদিকে আয়।
এ এদিকে আয়, এ এদিকে আয়, ও তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তোরা এদিকে আসতে পারছিস।
এদিকে আয়। তুই এদিকে আয়। তুই এদিকে আয়। আসবার কইছি না তোরা?
তোর জন্য ভিক্ষুক মরে গেছে।
তোর লেগে ভিক্ষুক মরছে, তোর লেগে মরছে ভিক্ষুক,
তোর লিগে মরছে, তোর লিগে মরছে, তোর লিগে,
তোর লেগে মরছে, তোর লেগে মরছে ভিক্ষুক, তোর লেগে ভিক্ষুক, আমার লেগে তোর লেগে মরছে,
তোর লিগে মরছে, তোর লিগে মরছে।
তোর লেগে তোর লেগে মরছে ভিক্ষুক, তোর লেগে মরছে।